তাহলে
এটার সাথে পাচ্ছেন, আপনাদের দেখা দিতে পারি খুলে, খুললে তো জিনিসটা পুরো হয়ে গেল না।
না না না, বেশি ই করার খোলার দরকার নাই।
একটা চার্জিং কেবল, একটা এই যে এটা ক্যামেরার সাথে জন্য, আর এটা হচ্ছে আপনার কি বলে ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, আজকে চলে আসলাম বসুন্ধরা শপিং মলে। তো আমার কাজিনের জন্য আজকে হচ্ছে কিনবো একটি মাইক্রোফোন, হলিল্যান্ডের, Hollyland brand, Hollyland Lark M two. তো এই মাইক্রোফোনটি বর্তমান খুবই জনপ্রিয়। তো এখানে চলে আসলাম। তো রমজান মাসে এখন আসলে প্রত্যেকটা শপিং মলে প্রচুর ভিড়। তো এখানে বেশ ভালোই লোকজনের কেনাকাটা দেখতে পাচ্ছি। তো ভালো একটা শপিংয়ে আমরা এখান থেকে মাইক্রোফোনটি কিনবো। তো দেখলাম অনেকগুলো এখানে দোকান রয়েছে। তো সব মিলিয়ে আসলে খুব ভালোই লাগছে। এখানে আসলে আসার পরে দেখলাম তো প্রচুর দামি দামি জিনিস এবং ভালো ভালো প্রোডাক্ট এখানে আছে। তো কেনাকাটা করার জন্য অনেক লোক আসছে। আমরা আসলে চেষ্টা করলাম যে পাশাপাশি একটু ঘুরে ঘুরে দেখলাম, তো বেশ ভালোই লাগলো। আসলে দেখার অনেক কিছুই আছে, কিন্তু সরাসরি মাইক্রোফোনে দোকানে আমরা আসলে খুব ভালোই লাগছে। অনেক লোকজন এই শপিংয়ে আসছে। বিশাল একটি জায়গা জুড়ে বসুন্ধরা ঢাকা শপিং মলটি। এখানে কেনাকাটার ব্যবস্থা প্রচুর ভিড়। বেশ ভালোই লাগলো একটু ঘোরাঘুরি। ঈদের সামনে আসলে এখন রমজান মাস, হয়তো কয়েকদিন পর থেকে আরও কেনাকাটার দোকানে ভিড় থাকবে, প্রচুর ভিড় থাকবে। তো বেশ ভালোই লাগলো। আপনারাও ইচ্ছা করলে এখানে এসে কেনাকাটা করতে পারেন। অনেক ব্র্যান্ডের ভালো ভালো পণ্য এখানে পাওয়া যায়। আশা করি আপনারা ভালো যদি ব্র্যান্ডের ভালো জিনিস কিনতে চান তাহলে এখান থেকে কিনতে পারেন। তো একটু ঘোরাঘুরি করার পরে চলে গেলাম। হুম।
কি কি পাচ্ছি তাহলে?
এটার সাথে পাচ্ছেন, তারপরে দেখা দিতে পারি খুলে, খুললে তো জিনিসটা পুরো হয়ে গেল।
না না না, বেশি ই করার খোলার দরকার নাই।
একটা চার্জিং কেবল, একটা এই যে এটা ক্যামেরার সাথে জন্য, আর এটা হচ্ছে আপনার কি বলে ওই যে ক্লিপ, আর এটা হচ্ছে আপনার উইন্ডশিল্ড, আর এটা হচ্ছে ওই যে আপনার কি বলে ওই যে লকেট, ম্যাগনেট লকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, লকেট, ওইটা ম্যাগনেট, লকেট এটা। আর ম্যাগনেট তো এটার সাথেই তো দেওয়া আছে না?
এটা ম্যাগনেটের সাথে দেওয়া।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আর ইয়ে মাইক্রোফোন কয়টা মোট তাহলে?
দুইটা দুইটা মাইক্রোফোন, আর এই যে দুইটাই, একটা হচ্ছে এই যে টাইপ সি, আর একটা হচ্ছে আইফোনের জন্য।
দুইটা। আর হ্যাঁ বুঝতে পারছি। ও ই চার্জিং সিস্টেম ইয়ে এটা দেখি একটু,
এই যে এদিকে এই চার্জিং সিস্টেম, চার্জ দিবেন।
ওইটা না মোটামুটি ব্যাকআপ কত ঘন্টা ই হতে পারে এটা?
ব্যাকআপ, এটার ব্যাকআপ সম্বন্ধে আপনি জিজ্ঞেস করলে এটা ব্যাকআপ দিয়ে চল্লিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা মানুষ বাঁচে না ভাই,
চল্লিশ ঘন্টা একবার চার্জ দিলে তো। না এটা ঠিক আছে, না মানুষ বাঁচে না, ঠিক আছে, সুন্দর বলছেন।
চল্লিশ ঘন্টা মানুষ বাঁচে না, চল্লিশ ঘন্টা হলে ব্যাকআপ দিব। কিন্তু ব্যাকআপ দেয় ওই যে এটাতে চার্জিং সিস্টেম আছে তো দাদা, ভিতরে চার্জিং সিস্টেমের কারণে ব্যাকআপটা দেয়।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে।